হয়তো আমাদের সাথে ঘটবে। আপনারা জানেন যে কিয়ামতের যে আলামত শুরু হবে কিসের মাধ্যমে? Singgai Fuk দেওয়ার মাধ্যমে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম যখন সিঙ্গায় যখন ফুঁক দেবেন, গোটা আসমান জমিন সব তছনছ হয়ে যাবে, কিছুই বাদ থাকবে না। যখন কি প্রথম কি সিঙ্গায় ফুঁক দেবেন, হ্যাঁ,
সিঙ্গার ফুদের
দ্বিতীয়বার যখন সিঙ্গায় ফুঁক দেবেন তখন যত কবরের মানুষ আছে, যত জায়গায় পৃথিবীর আনাচে কানাচে অলিতে গলিতে যত মানুষের বসবাস মাটির তলে, তারা সব জেগে উঠবে, সব কিছু ওই সেই চারার মতন জেগে উঠবে। আর ওই সময় মানুষ থাকবে উলাঙ্গ। কি থাকবে?
উলঙ্গ
সবাই উলাঙ্গ থাকবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের ভিতরে এসেছে, উনি এই হাদিস যখন নবীজি বললেন তখন আম্মা জান আয়েশা বললেন যে আল্লাহ রসুল, কিয়ামতের ময়দানে আমি আয়েশা এত পর্দা করি, আমি আয়েশাও কি সেদিন কি উলাঙ্গ থাকবো? তখন নবীজি বলতেছেন, হ্যাঁ আয়েশা, তুমি এত যে লজ্জাবতী আর এত পর্দাশীলিনী, তুমিও সেদিন উলাঙ্গ অবস্থায় উঠবে। তখন আম্মা জান আয়েশা বলতেছেন, রাসূলুল্লাহ, এটা তো লজ্জার ব্যাপার, আমার তো অঙ্গ প্রত্যঙ্গ সবাই দেখে ফেলবে। তখন নবীজি বললেন, শোনো, কিয়ামতের ময়দানে মানুষের এমন কিছু অবস্থার পরিবর্তন হবে, এমন কিছু অবস্থা ঘটবে, এদিন কারো সতর নিয়ে কেউ দেখাশোনা করবে না। মানুষ তার নিজের আমলের কারণে, বদ আমলের কারণে মানুষ পেরেশানির ভিতরে থাকবে। সেদিন কে উলাঙ্গ আর গায়ে গায়ে আর কার গায়ে কাপড় আছে, এগুলো কিছুই সেদিন মানুষ কি দেখবে না।
দেখবে না,
তা ওই কঠিন মুসিবতের সময় সবাই কি বলবে? ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, মানে হে আমার নফস, হে আমার জীবন, কোথায় কি করলাম সারা জীবন। এর সহজ বাংলা বলা যায় নিজে বাঁচি নিজে বাঁচি। ইয়া নাফসি ইয়া নাফসি, এর সহজ বাংলা কি বলা যায়? নিজে বাঁচি নিজে বাঁচি, নিজে বেঁচে বাপের নাম। তখন সেদিন সবাই সবার চেনবে। সবাই কি বলে না কিয়ামতের ময়দানে কেউ কারো চেনবে না?
সবাই
সবাই সবারই চেনবে, কিন্তু কাজে আসবে না। কি আসবে না?
কাজ আসবে না, কাজ আসবে
কেউ কারো কি কাজে আসবে না। আর কাজে যখন নাই আসে তখন কি বলে? যে বলে না যে সে আমার ভাই হয়, তাহলে সে আমার চেনে টেনে না। কি বলে? সে তো চেনে, কিন্তু আপনার দেখাশোনা করে না বলে আপনি কি বলতেছেন? সে আমার চেনে, সে আমার চেনে টেনে না, আমিও চিনি না। তার মানে ঠিকই তো চেনেন, কিন্তু কি উপকার যে বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের দরকার, এগুলো না দেওয়ার কারণে, না নেওয়ার কারণে বলে পরিচয় নেই। তা কিয়ামতের ময়দানে সবার সাথে সবার কি হবে? সবাই চেনবে যে আমার এই ছেলে, আমি তার বাপ, এ আমার মা, আমি তার সন্তান, এ আমার স্ত্রী, আমি তার স্বামী, সবাই জানবে। আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কিয়ামতের ময়দানে ওই ওই অবস্থায় যখন মানুষ উলঙ্গ অবস্থায় যখন উঠবে, তখন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন মানুষ ভাই ভাইয়ের থেকে পালাবে। কার থেকে পালাবে?
ভাই ভাই
ভাই ভাইয়ের থেকে পালাবে।
ওয়া উম্মিহি ওয়া আবি, এবং সেদিন মানুষ তার বাপের থেকে পালাবে, মায়ের থেকে পালাবে। ওয়া সাহিবাতি ওয়া বানি, এবং সেদিন মানুষ তার স্ত্রীর থেকে পালাবে, ওয়া বানি, এবং তার সন্তানের থেকে পালাবে। তাহলে পালালে কয়জনের থেকে? পাঁচজনের থেকে। একটা হলো ভাই, দুই নম্বর হলো বাপ, তিন নম্বর মা, চার নম্বর স্ত্রী, পাঁচ নম্বর কি সন্তানাদি। এই যে পাঁচটা জিনিসের জন্য অথচ আমরা এই পাঁচটা জিনিস নিয়ে আমরা দুনিয়ায় আমাদের বসবাস, এই পাঁচজন পাঁচজনের জন্যই। বাপ তার সন্তানকে মানুষ করার জন্য, তার মেয়েকে মানুষ করার জন্য, তার ছেলেকে মানুষ করার জন্য হালাল হারাম বাছাবাছি করে না। অথচ সেই আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়া বানি, এই সন্তান আপনার থেকে আগে পালাবে। এবং স্ত্রীর জন্য মানুষ তার খুশি করার জন্য মানুষ হালাল হারাম সব কিছু বাদ দিয়ে যেটা সহজ লাগে যার তার কাছে, যেটা বেশি মনে হয় তার দিকে ধাবিত পড়ে, ধাবিত হয়ে যায়। অথচ অথচ সেই স্ত্রী আপনার থেকে পালাবে, সব আপনার থেকে পালাবে, আপনার পিতা আপনার থেকে পালাবে, আপনার সন্তান আপনার থেকে পালাবে। সেদিন কেউ আপনার পক্ষপাতিত্ব হবে না সেদিন। মানুষ, আপনি কি জানেন যে সর্বপ্রথম কে মানুষ থেকে পালাবে, ভাই থেকে পালাবে কি জানেন? সর্বপ্রথম ভাইয়ের থেকে। আগে একটা কথা বলিনি, মানুষ মানুষ আর এক মানুষের থেকে কিয়ামতের ময়দানে যে পালাবে দুইটা কারণে। কয় কারণে? যে কিয়ামতের ময়দানে যে মানুষ ভাই ভাইয়ের থেকে পালাবে, সন্তান থেকে পালাবে, স্বামীর থেকে পালাবে, স্ত্রীর থেকে পালাবে, কয় কারণে? দুই কারণে। প্রথম নম্বর কারণ হলো যে সে জানে যে আমার আমার ভাই বিপদে পড়েছে, কিন্তু আমি আমার ভাইয়ের কাছে গিয়েও কোনো উপকার করতে পারবো না, সুতরাং তার সামনে দেখা দেওয়া তাকে ধোকা দেওয়া, এই জন্য সে পালায়ন করবে যে আমার ভাইয়ের কোনো উপকার করতে পারবো না জানি। এই এক নম্বর কারণ। আর দুই নম্বর কারণ হলো যে আপনার কারণে সে ধ্বংস হয়েছে, আপনার কারণে সে গোমরাহি হয়েছে, এই জন্য সে মনে করবে যে আমার ভাইকে আমি ফাঁকি দিয়েছিলাম, সে ভাই আমাকে আজ ধরবে। সে ভাই কি করবে? এই ভয়ে পালাবে। সে তার সন্তান থেকে পালাবে কোন কারণে? কারণ সন্তানকে সে সুশিক্ষা দিইনি, কুশিক্ষা দিয়েছে। কি দিয়েছে? কুশিক্ষা দিয়েছে। সন্তানকে সুশিক্ষা দিতে পারেনি। সন্তান তার ধরবে যে বাপ তুই আমার সুশিক্ষা দিসনি, দুনিয়াতে আমার সুশিক্ষা আমাকে দাও নাই, আজ তোমার কোনো ছাড় নাই। তখন সে পালায় ধরতে আসবে, এই ভয়ে বাপ পালাবে। ভাইয়ের থেকে পালাবে কেন? ভাইয়ের থেকে পালাবে এই কারণে যে ভাইয়ের জায়গা জমি ফাঁকি দিয়েছিল, এই কারণে পালা পালাবে যে সে ভাই যদি আমাকে ধরে যে তুই আমার জমি জায়গা দুনিয়াতে ফাঁকি দিয়েছিলি, আজ তোর কোনো ছাড় নেই, এই ভয়ে সে পালাবে। বোন থেকে পালাবে, বোনের জমি ফাঁকি দিয়েছিল, বাপ মারা গেছে, বাপ মারা গেছে, মনে করেন আজ বাপ মারা গেছে, আজ বাপ মারা গেছে, আর জমি জায়গা ভাগ হয় কবে? দশ বছর পর। এরকম হয় না মানুষের? অনেকে দেয় না। তার দশ বছর যে আপনি ভোগ করলেন, ওর ভিতরে ভূমি বুনি জমি আছে কি না? আছে কি না?
আছে।
আপনি তো হারাম খালেন, আপনি তো হারাম খেয়েছেন, সবই তো হারাম খেয়েছেন আপনি। বাপ যখন মারা যাবে, বাপ কি হবে?
মারা যাবে।
যখন মারা যাবে তখন একটা মোমবাতিও যদি থাকে, আর ওই পরিবারে যদি দুইজন ভাই থাকে আর একজন বোন থাকে, যদি মা থাকে, তাহলে ওই পাঁচজনে চারজনে ওই মোমবাতি বাতিটা পাঁচজনে পাঁচ ভাগ করবে। কয় ভাগ করবে?
পাঁচ ভাগ।
মানে ওই পাঁচ ভাগ মানে ওই পাঁচজনে যে যে যতটুকু পাবে ততটুকু টাকা দিতে হবে। আমাদের আহলে হক সুন্নাতুল জামাতের দেওবন্দ কওমি মাদ্রাসার বিশাল বড় একজন আলেম আছে না, যে মানুষ যখন মারার মরার যখন সম্মুখীন হয়ে যায় তখন হুজুরের ডাক দেয় যে সূরা ইয়াসিন পড়ে দাও একটু, কারণ হাদিস ভিতরে আছে মৃত্যু ব্যক্তির পাশে বসে যখন সূরা ইয়াসিন পড়া হয় তখন তার মৃত্যুর যে যন্ত্রণা এটা কি হয়ে যায়? সহজ হয়ে যায়। এটা হাদিসে আছে। তা উনি গেছেন, উনি উনি সূরা ইয়াসিন পড়তেছেন রাত্রেবেলা, আর ওই মোমবাতি জ্বালানো ছিল, কি ছিল? মোমবাতি জ্বালানো ছিল। তাই মুরব্বীর পাশে উনি সূরা ইয়াসিন পড়তেছিলেন। যখন ইয়াসিন পড়তেছিলেন তখন ইয়াসিন উনি পড়তেছিলেন, আর ওই যে মৃত্যু শয্যায় সজ্জিত ব্যক্তি সে মারা গেলেন। যখন মারা গিয়েছেন তখন উনি সঙ্গে সঙ্গে ওই বাতিটা নিভাই দিয়েছেন। কি দিয়েছেন?
বাকি নিবাই দেবে।
বাতি নিভাই দিয়েছেন। বাতি নিভাই দিয়ে নিজের ব্যক্তিগত একটা বাতি, হুজুরির নিজের ব্যক্তিগত একটা বাতি জ্বালাই দিয়েছেন। নিজের কি ব্যক্তিগত একটা বাতি। সবাই বলল যে কি ব্যাপার, মারা গেছে, লাইট তো একটা আরো দশটা জ্বালানো দরকার, লোকজন আসবে দেখবে, আপনি লাইট কেন বন্ধ করলেন? তখন বললেন যে এই বাতি, মোমবাতি এটা কার? এটা কার টাকা কিনা ছিল? এটা কি এই মৃত ব্যক্তির ছেলের টাকাই, নাকি স্ত্রীর টাকাই, নাকি মেয়ের টাকাই? তা বলতেছে এটা হলো মৃত ব্যক্তির টাকাই। বলে সুতরাং মৃত ব্যক্তি যখন মারা গেছে, এই লোক যখন মারা গেছে, আর এই মোমবাতি যেহেতু তার, সুতরাং এই মোমবাতি আর জ্বালানো যাবে না যতক্ষণ না পর্যন্ত ও তার সন্তান আর তার বউ আর মেয়েদের ভিতরে ভাগ না করে দেওয়া হবে। ঠিক আছে? শরিয়াত কেমন? এই জন্য তো ভালো উচিত যে বাপ সন্তানরা যাতে জাহান্নামে না যায়, কারণ সন্তানরা তো ভুল করবে, মাসলা মাসাইল জানে না। এই জন্য বাপের কর্তব্য দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় সব কিছু ভাগ বাটা করে দেওয়া, তাদেরকে আমার মৃত্যুর পর সন্তানরা কি না করে, চুরি চাট্টা না করতে পারে। তা সুতরাং কিয়ামতের ময়দানে বোন পালাবে, ভাই বোনের থেকে পালাবে কোন কারণে? ভাই বোনকে সঠিক প্রাপ্য দেয় নাই। কিয়ামতের ময়দানে স্ত্রী কেন পালাবে স্বামী থেকে? হাদিসের ভিতরে আছে যে স্ত্রীকে সে হারাম খাওয়া হয়েছিল। কি খাওয়া হয়েছিল? হারাম খাওয়া হয়েছিল। স্ত্রী সেদিন ধরবে, কলার ধরবে সেদিন, যে স্ত্রীর আপনি ভালো মন্দ অনেক কিছু কিনে দিয়েছেন, যে স্ত্রী খুশি রেখেছেন, বুকে নিয়ে ঘুমিয়েছেন, তার চাওয়া পাওয়া কিছুটাই আপনি অপূরণ রাখে নাই, রাখেন নাই, সব কিছু আপনি পূরণ করে দিয়েছেন। সেই স্ত্রী আপনার কলার ধরবে আর বলবে যে যে বাবুর আলী, তুমি আর তোমার আজ ছাড় নাই, তুমি আমাকে হারাম খাওয়াইছিলে। কি খাওয়াইছিলে? হারাম খাওয়াইছিলে। সেদিন ধরবে, সেদিন কোনো পাওয়া নাই। তো এই কারণে মানুষ পালাবে। তা সর্বপ্রথম পালাবে ভাই ভাই।